অনুযায়ী আপনারা দেখছেন যে আমরা দাঁড়িয়ে আছি জায়গার পূর্ব মাথাতে এবং পূর্ব দক্ষিণ উত্তর কোণাতে। পূর্ব উত্তর কোণা থেকে যেখানে যেখানে জায়গা শুরু হচ্ছে পূর্ব দিক থেকে আমরা সেই সীমানা দেখাচ্ছি। আপনারা আমাদের ক্যামেরা দেখছেন এই পূর্ব দিক থেকে আমরা একদম পূর্ব দিক থেকে যাব পশ্চিমে, পূর্ব উত্তর কোণা থেকে আমরা যাচ্ছি পশ্চিমে। আপনাদেরকে টোটাল সীমানাটা আমরা দেখে দিচ্ছি, দর্শক বন্ধুর সঙ্গে থাকবেন। আমরা টোটাল সীমানাটা আমরা দেখা যাচ্ছি, আমাদের ক্যামেরাতে আপনারা থাকবেন। এই যে সীমানা নির্ধারণ করা আছে, খুঁটি পোতা আছে, এগুলো সব একদম পূর্ব উত্তর কোণা থেকে জমি এগুলো সব কেনা হয়ে গেছে। কিছু লোক দান করেছেন এবং কিছু লোকের জায়গা কেনা হয়েছে টাকা দিয়ে। এগুলো সীমানা তৈরি করা হয়ে গেছে। আপনারা দেখছেন, আমাদের সঙ্গে থাকবেন। আমরা দেখাচ্ছি টোটাল সীমানাটা একদম জাতীয় সড়ক পর্যন্ত, আপনার পূর্ব কোণা থেকে উত্তর দিক থেকে জাতীয় সড়ক পর্যন্ত সেটা আমরা দেখাচ্ছি। এই যে দেখছেন এখানে এখানে একটা ফাঁকা জমি আছে, এখানে এই সীমানা, এই যে খুঁটি পোতা আছে, এখান থেকে পতাকা নিশানা করা আছে, পতাকা টাঙিয়ে
রাস্তা চলো, রাস্তা চলো।
এই যে I love Mohammad এটা দেওয়া আছে, এখানে থেকে পতাকা দেওয়া আছে। আমরা দেখাচ্ছি টোটাল সীমানাটা। এখান থেকে এই যে মসুরির জমি পাশে দেখতে পাচ্ছেন আপনারা, মসুরির জমি। ওই যে আমাদের পতাকাতে I love Mohammad দেখাচ্ছে, এটা পতাকাটা সীমানা করা আছে। এখান থেকে আমরা দেখাচ্ছি এই যে মসুরির জমি আপনারা দেখতে পাচ্ছেন, এই সীমানা একদম জাতীয় সড়ক পর্যন্ত। এখানে আরো একটি পতাকা এখানে টাঙানো আছে, দেখানো আছে, সেটা আমরা দেখাচ্ছি, আমাদের সঙ্গে থাকবেন। আমরা টোটাল সীমানাটা আপনার 34 নম্বর জাতীয় সড়ক পর্যন্ত, পূর্ব কোণা থেকে একদম উত্তর দিক দিয়ে। এই যে এখানে একটা সীমানা আপনাদের দেখাচ্ছি আমরা, সীমানা দেওয়া আছে, পতাকা টাঙানো আছে পাশের জমিগুলো। আর টোটাল সীমানাটাকে ব্যারিকেড দিয়ে একটা বোঝার মতো করে খুঁটি পোতা করে দেওয়া হচ্ছে।
হুম হুম।
আমরা দেখাবো আপনাদেরকে একদম জাতীয় সড়ক পর্যন্ত জায়গাগুলো যেগুলো কেনা হয়েছে বা দান করেছে সেই পরিমাণে একদম সীমানা নির্ধারণ করা আছে।
না, ওটা তো ইলেকট্রিকে চলছে। 26 তারিখে থেকে ঘেরাঘুরি চলছে।
এখন সে প্রতিটা জমিতেই ফসল আছে, কাজ শুরু হলে এগুলো থেকে কাজ শুরু হয়ে যাবে। এই যে এখানে দেখছেন এই জমিটা আপনার, এখানেও একটি পতাকা আমরা দেখাচ্ছি, এখানে পতাকা দেওয়া আছে, আমাদের ক্যামেরাতে দেখতে পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি জাতীয় সড়কের দিকে, আপনারা সঙ্গে থাকুন। আমরা জাতীয় সড়ক পর্যন্ত যে সীমানাটা নির্ধারণ করা আছে দেখিয়ে দিচ্ছি, বাউন্ডারি সীমানাটা। এই যে আপনারা দেখছেন এখানে একটা বড় নিশান টাঙানো আছে
ওই আল থেকে।
এই পর্যন্ত। এগুলো টোটাল, হ্যাঁ এই যে দেখছেন জাতীয় সড়ক পর্যন্ত এই যে সীমানা আপনারা নিশানা টাঙানো আছে, এগুলো নেওয়া হয়েছে।
হুম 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 হুম। হ্যাঁ, এগুলা নেওয়া হয়ে গেছে। এই জমিও নেওয়া হয়ে গেছে।
এই জমি নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এই যে নিশান আপনারা দেখছেন, এই পতাকা টাঙানো আছে, পতাকা থেকে এই পর্যন্ত, এইখান থেকে এদিকটা তো টোটালটা এই সোজা করেই জমিটা নেওয়া হয়েছে, টোটাল জমিটা জাতীয় সড়ক পর্যন্ত।
হ্যাঁ, এই জমি নেওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সব জমি নেওয়া হয়ে গেছে সব। এটা আবার টার্গেট, এটা একটু সোজা করি এবারে।
তো এদিকে কতটা নেওয়া হয়েছে এগুলো?
ওই তো ওই পর্যন্ত
হ্যাঁ, আপনারা দেখছেন যে একদম জাতীয় সড়ক পর্যন্ত এই সীমানা একদম শিখে গেছে, এইদিকে আর কোনো জায়গা নাই এখানে।
এগুলো সব নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, জাতীয় সড়কের ধারে আর কোনো জায়গা নেই।
না, এগুলো সব নেওয়া হয়ে গেছে এদিকগুলা।
আপনারা দেখতে পাচ্ছেন, সঙ্গে থাকবেন। আমরা আরো এইদিকে ওই চত্বরটা দেখাবো। বন্ধ করো। আপনার তো নাম কি বললেন?
খোরশেদ আলী, বাড়ি ছেতানি।
খোরশেদ আলী। বাড়ি? বাড়ি ছেতানি, যেখানে মসজিদটা হচ্ছে এটা ছেতানির মধ্যেই পড়ছে, Beldanga ছেতানির মধ্যে পড়ছে।
হ্যাঁ,
এনার এখানে স্থানীয় বাসিন্দা, এনারা পরশুদিনকে জরিপের সময়ও ছিলেন, এনারা জানেন, এনাদের সঙ্গে আমরা
আমরা সারাদিনে এখানে সব সময় আমরা আছি,
ইনফরমেশন দিচ্ছি আপনাদের সঙ্গে, সঙ্গে থাকবেন। আমরা আবার পরবর্তীতে আমরা আরো ওই দিককার সীমানাটা আমরা দেখাবো।
এখানে আমরা সব সময় আছি। আমাদের গ্রামের জিনিস হয়েছে।
আপনারা যে সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে বিভিন্ন দিক থেকে গুজব ছড়ানো হচ্ছে যে বাবরি মসজিদের জন্য এখনো পর্যন্ত কোনো কাজ শুরু হয়নি, বাবরি মসজিদ হচ্ছে না, কিছু গুজব ছড়ানো হচ্ছে। তো আমরা সেখানে এসেছি সরজমিনে দেখতে এবং আপনাদেরকে আমরা দেখাতে এসেছি যে আমরা আসলেই কি এই জায়গা বাবরি মসজিদ হবে কি হবে না, সেই ধোঁয়াশাটা দূর করার জন্য আমরা একদম সরজমিনে সেই জায়গাতে এসেছি এবং আমরা দেখছি যেখানে আমাদের এখানে বাবরি মসজিদ হবে কিনা, তার জন্য আমরা এখানে স্থানীয় মানুষের যে সাক্ষাৎকার আপনাদেরকে দেখাবো, সেই বাবরি মসজিদ সম্পর্কে ভুল ধারণা ভেঙে দেওয়ার জন্য এখানে স্থানীয় মানুষ আছেন, ওনাদের সঙ্গে আমরা নেব। আপনি একটু বলবেন এই বিষয়ে।
হ্যাঁ, এখানে তো হুমায়ুন সাহেব এসছে, হুমায়ুন সাহেব আমরাকে বললো, আমরাও বললাম হুমায়ুন সাহেব আমাদের পাশে আছে, আমরাও তাদের পাশে আছি। আমরা এখানে আমাদের বাড়ি, আমার নাম খোরশেদ আলী। কিন্তু এখানে যে হুমায়ুন সাহেব যখন বললো, তখন জমিওয়ালাকে সব একতা করি আমরা ইয়ে করি, সেই জমিটা আমরা মীমাংসা করে আমরা বসি, একটা আলোচনা করি, আমরা হুমায়ুন সাহেবকে বললাম জমি দেবো আমরা। এর হঠাৎ তো একটা জিনিস হয় না, একটা হঠাৎ হঠাৎ হয় না।
আপনারা দেখলেন যে স্থানীয় মানুষ ওনারা বললেন যে একটা যে বাবরি জমি মসজিদ করার জন্য যে আসল যে জায়গা, আসল যে অ্যাসেট, জায়গার দরকার, সেই জায়গাটা আজ পর্যন্ত মানে কাল পর্যন্ত জায়গার যে জরিপ টরিপ এগুলো কেনা কমপ্লিট হয়ে গেছে। আপনারা শুনলেন যে স্থানীয় মানুষ ওনারা বললেন যে হঠাৎ করে কোনো জিনিস হয় না, তাই জায়গাটা কমপ্লিট হয়েছে যেহেতু আমরা আশা রাখছি যে আগামী দিনে মসজিদটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ মসজিদ হবে, আমাদের মসজিদ হবে।
হ্যাঁ,
হুমায়ুন সাহেব আমাদেরকে বলেছে, আর হুমায়ুন সাহেবকে আমরা বলেছি আমাদের পাশে হুমায়ুন সাহেব আছে, আমরাও আছি, জনসাধারণ সবাই আছি, আমরা আছি।
আপনারা শুনলেন যে স্থানীয় মানুষ ওনারা বললেন যে আমরা যে জমি জায়গা নিয়ে যে জটলা তৈরি হয়েছিল সেই জটলা ক্লিয়ার হয়ে গেছে।
জমি যা লাগবে আমরা দেবো।
জমি এই চত্বর, টোটাল চত্বরটা আমরা দেখছেন ক্যামেরাতে, এই টোটাল চত্বরটা কেনা হয়ে গেছে, জরিপ হয়ে গেছে এবং সীমানা নির্ধারণ করা হয়ে গেছে। এবার আশা করা যায় যে আপনারা যারা বলছিলেন যে ইট পড়েছে, অমুক পড়েছে, তমুক পড়েছে, কাজ কেন শুরু হচ্ছে না, যে আসল যে জায়গাটা না তৈরি হলে তো কাজটা শুরু করা সম্ভব নয়। তাই আপনারা দেখলেন যে জায়গাটার ক্ষেত্রেও পরিষ্কার ধোঁয়াশা ক্লিয়ার হয়ে গেছে, জায়গা মানুষ দিয়ে দিয়েছে, জায়গার সীমানা নির্ধারণ করা হয়ে গেছে। এবার আশা রাখা যায় যে আগামী দিনে মসজিদের কাজটাও শুরু হয়ে যাবে। আপনারা এই চত্বর দেখছেন, টোটাল চত্বরটা দেওয়া হয়ে গেছে, রেজিস্ট্রি করা হয়ে গেছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে আমাদের ক্যামেরাতে, সঙ্গে থাকবেন। আমরা আবার পুনরায় আপনারা ফিরে আসছি।